অত্র এলাকার হিন্দু এবং মুসলিম ভাইয়েরা, হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আমার আদাব। মঞ্চে উপস্থিত আছেন 11 দলীয় কর্মকর্তা এবং হাজারো মানুষের কাঙ্ক্ষিত মনোনীত প্রার্থী আমাদের ওবায়দুল্লাহ সালাফী ভাই, আপনাদের সবাইকে আমার আদাব রইল। আমি বেশি কিছু বলবো না, যেহেতু সময় সংকীর্ণ। তো হিন্দু ভাইদেরকে আমি একটি কথা বলতে চাই। আমি হিন্দু মানুষ তো অনেকের মুখ থেকে শুনেছি, সবাই বলে যে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শিখে আর কি হবে, এ দেশে চাকরি হবে কি হবে না, এরকম একটা মানুষের মনের মধ্যে জল্পনা কল্পনা। তো আমি বলতে চাই, বিগত সময়ে কতজনের চাকরি কিভাবে হয়েছে কি হয়নি সে বিষয়টি বলার অপেক্ষা রাখে না। ঘুষের মাধ্যমে ছাড়া হিন্দুই হোক আর মুসলমানই হোক, কারোই কিন্তু কোনো চাকরি হয় নাই। আমি বলতে চাই সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে, আপনাদের ছেলে মেয়েদের আপনারা লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। এটা জামাতের আন্দোলন, আপনারা কেন আন্দোলন করতে যাবেন? আপনারা আন্দোলনে শরিক থাকবেন। জামাতরা এই আন্দোলনেই করতেছে যে মেধা তালিকার মাধ্যমেই সবার চাকরি হবে। তো আজকে হিন্দু সম্প্রদায়ের মানুষ যেভাবে জামাতি ইসলামের মানুষ হিন্দু সম্প্রদায়ের মানুষকে বুকে টেনে নিয়েছে, দুর্গা মন্দির থেকে শুরু করে বিভিন্ন পূজা পার্বণে যেভাবে আমাদের প্রতি আগ্রহ প্রকাশ করেন, এত ভালোবাসেন যে ভালোবাসা আপনারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কোনো সময় পাননি, আর কোনো সরকার আপনাদেরকে দিতে পারবেন না। আর আজকের এই জামাতি ইসলামের যত প্রতিশ্রুতি দিতেছেন, এগুলো শুধু প্রতিশ্রুতি নয়, এগুলো ওয়াদাবদ্ধ। আপনাদের মনের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে এই দল কাজ করবেন। আশা করি এ দলকে আপনারা সবাই ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে আমাদের জলঢাকা থানার উন্নয়নের স্বার্থে হিন্দু মুসলিম সবাই একতাবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সালাফি ভাইকে সামনে সংসদে পাঠাতে হবে। তাহলেই আমাদের জলঢাকা থানার উন্নয়ন সম্ভব। দল মত নির্বিশেষে হিন্দু বৌদ্ধ কোনো জাতি ধর্ম নয়, আল্লাহ ভগবান একই জিনিস, একই স্রষ্টা। কেউ আল্লাহ বলে, কেউ ভগবান বলে, এটুকুই ব্যবধান।
আমরা সকলেই একই স্রষ্টার সৃষ্টি, আমাদেরকে একসাথে জোট বেঁধে এই এলাকার সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে, এলাকার উন্নয়ন প্রতিষ্ঠিত করতে। আমি করজোড়ে অনুরোধ জানাবো, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এইবারের বিজয় ছিনিয়ে আনতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, সালাফী ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।